আসসালামু আলাইকুম। আমাদের একটা সৃজনশীল প্রশ্ন অনুশীলনের এটা আমরা সমাধান করব। প্রথমে আমরা ক নাম্বারটা লিখে ফেলি। তো x equal to 1000, এটাকে a to the power n b to the power n আকারে প্রকাশ করতে বলছে। এ বি হবে মৌলিক সংখ্যা। তো এইটার জন্য আমরা একটু রাফ করতে পারি। 1000কে নিয়ে কাজ করব আমরা। যদি 1000কে আমরা ভাঙবো, আমরা একটু ওই যে ভাঙবো লসাগুর মতো, এটাকে কত কত ভাঙতে পারি আমরা, তাহলে এখানে হবে 500। 500কে আবার 2 দিয়ে ভাগ করা যায়, এটা হবে 250। 250কে আমরা 2 দিয়ে ভাগ করলে হবে 125। 125কে আমরা 3 দিয়ে ভাগ করতে পারি? পারি না। মৌলিক সংখ্যা দেখবো, তাহলে 5 দিয়ে ভাগ করতে পারি, তাহলে হবে 25। 25কে আবার দেখতে পারি 5 5। তাহলে আমরা এই গুণিতকটা এটা বলতে পারি। যাক ভালো হয়েছে, দেখবো এখানে x equal to 1000। এই 1000কে আমরা লিখতে পারবো 2 গুণ 2 গুণ 2 গুণ 5 গুণ 5 গুণ 5। তাহলে তিনটা 2, তাহলে আমরা এটাকে বলতে পারি 2 কিউব, পাঁচটা কি 5, তার মানে 5 কিউব। দুজনের পাওয়ার কিউব আছে, আর 2 আর 5 মৌলিক সংখ্যা। এটাই হবে আমাদের অ্যান্সার। তারপরে আমরা খ নাম্বার বলছে এক্স ও ওয়াই এর গুণফলকে বৈজ্ঞানিক রূপে প্রকাশ। দেখবো খ নাম্বার, দেখব এখানে এক্স ওয়াই, এক্স হলো 1000 গুণ ওয়াই এর মান কত 0.0625, 0.0625। তো এইটাকে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে হবে। তো আগে আমরা কি করব, এটাকে গুণ করব। 1000 দিয়ে গুণ করার মানে তিনটা সংখ্যা দশমিক এই পাশে আসা পড়বে, তাহলে এটা হয়ে যাবে তিনটা সংখ্যা এই পাশে আসলে 0 তো লেখা লাগবে না, 62.5 গুণ করব। আর এটাকে আমরা বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে গেলে দশমিকের আগে মানে পূর্ণাংশে একটা সংখ্যা থাকে, তাহলে 6কে রাখবো, এই 2কে ওই পাশে পাঠাবো, তাহলে 6.25। তো একটা সংখ্যা যেহেতু আমরা দশমিকের ওই পাশে নিয়ে নিচ্ছি, তাহলে এটাকে দেখবো 10 to the power 1, মানে 10 গুণ মানে 10 to the power 1। একটা সংখ্যা নিচ্ছি মানে 10 to the power 1। এটাই হলো আমাদের বৈজ্ঞানিক রূপে প্রকাশ। তারপরে আমাদের পরের প্রশ্নটা বলছে এক্স ওয়াই এর সাধারণ লগের পূর্ণক অংশ। তো এক্স ওয়াই তো আমরা পাইলাম, দেখবা গ নাম্বার, এখানে X Y equal to 62.5। তো এটার পূর্ণকার অংশ বের করতে বলছে, তাহলে আমরা ওই যে ক্যালকুলেটর ব্যবহার করে করবো। দেখবো সুতরাং log X Y log নিচে নিচে লিখতে পারো 62.5। তো এটা ক্যালকুলেটরে বসাই দেখি কত হয়। Log 62.5 1.79588, 1.795, 1.79588। তাহলে লগের মানটা পেয়ে গেলাম। এবার লিখবো সুতরাং পূর্ণক, যেহেতু ধনাত্মক মান তাহলে পূর্ণক 1 আর অংশক হবে দশমিকের পরে যেটা আছে 0.79588। তো এটা হলো অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও ভালোভাবে বুঝতে পারছো।